পিআর সিস্টেমের জন্য আমাদের এখানে যে জিনিসটা দরকার সেটা এখনও বাংলাদেশ সেটার জন্য প্রস্তুত না।
এগুলো করছি সেটা কিন্তু হবে না। এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। ধন্যবাদ।
কারণ পিআর সিস্টেমের যে সমস্ত দেশগুলোতে কাজ করছে এখন এই মুহূর্তে, তাদের বাস্তবতা এবং আমাদের বাস্তবতা একরকম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ সম্মানিত বক্তা যারা বললেন, আমি ওই পথে যেতে চাচ্ছি না।
এটা একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হতে পারে। এই জন্য আমরা বলছি যে এটা এই মুহূর্তে এক্সপেরিমেন্ট করতে যাওয়া যাবে না।
নতুন কয়েকটা পয়েন্ট আমি জাস্ট একটু সংক্ষেপে অ্যাড করতে চাচ্ছি।
আর দ্বিতীয় যে কথাটি বলেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে সারা দেশের পাঁচশো উপজেলা চৌষট্টিটা জেলাতে আমাদের একটা নেটওয়ার্ক আছে, প্রায় আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠান, প্রায় চল্লিশ লক্ষ শিক্ষার্থী।
নাম্বার ওয়ান পয়েন্ট হলো, আমাদের দেশটা ছোট হলেও আমাদের জনসংখ্যা অনেক, ফলে আমাদের ভোটারের সংখ্যা অনেক। এই ধরনের একটা বড় সিস্টেমে আমরা যদি ভোটিং সিস্টেমের কথা চিন্তা করি, সেখানে আমাদের IT use করতেই হবে।
এদেরকে কিভাবে কাজে লাগানো যায়, জাতীয় নির্বাচন কমিশন কিভাবে কাজে লাগাতে পারেন সেটা তারা চিন্তা করতে পারেন, আমরা সহযোগিতা করব।
সো IT use করতে হলে খুব কেয়ারফুলি আমাকে যেতে হবে, কারণ আইটিতে যে ডিভাইসগুলো ইন্টারনেটে কানেক্টেড থাকবে, সেই ডিভাইসগুলোর কিন্তু সাইবার অ্যাটাক হওয়ার চান্স খুবই বেশি এবং হ্যাকিং হওয়ার চান্স খুবই বেশি।
আরেকটা জিনিস আমরা বলেছি যে আমাদের এই সময়টাতে বাংলাদেশে প্রায় বাইশ লক্ষ স্কাউট আছে, স্কাউট এবং বিএনসিসি প্রায় বাইশ লক্ষ। এই বাইশ লক্ষ স্কাউট এবং বিএনসিসিরা জেনজি এবং টেস্টেড, তাদেরকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, এই বিষয়গুলো ছিল আমাদের সাজেশনের ভিতরে।
ফলে সবসময় আমাদের একটা ব্যাকআপ প্ল্যান রাখতে হবে, যেটা আমি রিকোয়েস্ট করব ইলেকশন কমিশনে আপনারা বসে একটা ব্যাকআপ প্ল্যান রাখবেন, কারণ এটা কিন্তু আপনারা নতুন করে পোস্টাল ব্যালট এবং বিভিন্ন জনের
আরেকটা হলো দেশের ভিতরে এবং দেশের বাহিরে নির্বাচনের সুস্পষ্ট ডেট,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তারিখ সম্পর্কে এক ধরনের ধোঁয়াশা আছে, সেটা যত তাড়াতাড়ি ঘোষণা করা হবে তত তাড়াতাড়ি বাংলাদেশ এবং বিদেশে যারা অপেক্ষা করছে নির্বাচন নিয়ে আমাদের দেশে, তত তাড়াতাড়ি তাদের সেই এই সেই সন্দেহটা দূরীভূত হবে।
জিনিস ইন্ট্রোডিউস করতে চাচ্ছেন, ফলে সেখানে যে অ্যাটাক হবে, কিভাবে আপনারা ইনস্ট্যান্টলি মেজার নেবেন, সেই ব্যাকআপটা অবশ্যই রাখবেন আশা করি। তবে একটা সময় সময় এটা থাকতে হবে আমাদের। সেকেন্ড যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, আমরা যেই সময়ে যাচ্ছি সেখানে সোশ্যাল মিডিয়াকে বাদ রেখে আমরা কোনোভাবেই চলতে পারবো না।
এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করার জন্য, যদি একটা পাথওয়ে আছে কিন্তু তাদেরকে এই সময়টা যদি ঘোষণা করে দেন তাহলে এই জায়গাটা থেকে আমরা ভালো করতে পারবো বলে আমার বিশ্বাস।
হয়তো আমাদের বয়স হয়ে গেছে, আমি ভাবতে পারি আমি ফেসবুকে ঢুকবো না, কিন্তু অন্যরা যে ঢুকবে না সেটা কিন্তু না।
তবে এই নির্বাচন কমিশনের প্রতি তারা যে অমানসিক পরিশ্রম করে আজকের এই অবস্থানে আসছেন তার প্রতি আমাদের আস্থা আছে এবং আমরা মনে করি জাতিরও আস্থা আছে।
কাজেই এটা বাস্তবতা, এটা বাস্তবতা, সোশ্যাল মিডিয়াতে যাবে। এখানে চ্যাটবট।